Welcome to my another new vlog. So আজকের ব্লগটা এখান থেকে শুরু হচ্ছে। So let's go.
নিজেকে খুব মূল্যহীন মনে হয়, কি করা উচিত? নিজেকে মূল্যহীন মনে হলে মূল্যবান করেন। আমি মরলে আমার অভাবটা কেউ অনুভব করলো, আমার কাছে এটা মূল্যবান হওয়া। পরিবারের বা এলাকার কোনো এক বাচ্চাকে এক প্যাকেট বিস্কুট কিনে দেন, যাকে অন্যরা দুষ্টুমি বা গরিব হওয়ার কারণে খুব একটা আদর করে না। এই বাচ্চাটার কাছে আপনি মূল্যবান হয়ে যাবেন। আপনি মরলে সে বুকের মধ্যে একটা খাকা শূন্যতা অনুভব করবে। আপনি চলে যাওয়ার একটা শূন্যস্থান তৈরি হলো, এটাই তো মূল্যবান হওয়া। বান্ধবীকে রাস্তার পাশের গাছটা থেকে একটা ফুল পেড়ে দেন। ফুলের ন্যূনতম সুগন্ধ থাকলে আপনার বান্ধবীর মনে অন্তত একটা বকুল ফুলের সমান আকৃতির সুখ জমতে বাধ্য। একদিন জমতে জমতে হয়তো বাগান ভর্তি গোলাপ ফুলের সমান সুখ জমা হবে। এই সুখটা সুপ্ত থাকবে। আপনার অনুপস্থিতিতে এই সুপ্ত সুখ তার মনে আপনার জন্য শূন্যতা তৈরি করবে। ক্লাসে যাকে নিয়ে সবাই সবসময় মজা করে, তাকে ডেকে এনে সবার সাথে বসান। তার বিষয়ে একটা পজিটিভ বাক্য বলেন। তার কাছে আপনি দামি হয়ে ওঠেন। রাস্তায় কাদা জমে আছে, সবার হাঁটতে সমস্যা হচ্ছে, রাস্তার পাশে দুটো ইট এনে হাঁটার পথ তৈরি করে দেন। এই পৃথিবীতে আপনার মতো মানুষের দরকার। পৃথিবীতে আপনাদের ওপর ভর করেই টিকে আছে। আর বিশ্বাস করেন, পৃথিবীতে একটা মানুষও যদি আপনাকে দাম না দেয়, তারপরও আপনি দামি। পৃথিবীর শক্তিশালী কম্পিউটারের চেয়ে বেশি নিখুঁত মস্তিষ্ক আপনি মাথায় নিয়ে ঘোরেন, আর সবচেয়ে তো উন্নত ক্যামেরা চোখের কোটরে নিয়ে বসে আছেন। নিজেকে কম দামি ভাবার কোনো সুযোগই নেই। তাই নিজেকে সবসময় মূল্যবান ভাববেন।
আজকের ব্লগটি এই পর্যন্ত। সো সবার কেমন লাগলো আমার ভিডিওটা সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে টাটা, সুস্থ থাকবেন, ভালো থাকবেন, টাটা।